আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। ভাই, আপনারা যারাই বলেন যে আমার ভিডিওতে ভিউ হয় না, আমার পেজে ফলোয়ার আসে না, এটা অনেকেই আমার ফোন দিয়া হেরে, মেসেজ দিয়া হেরে, অনেকেই অনেক কিছু বলেন। আমি সময়ের অভাবে আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারি না। হোয়াটসঅ্যাপে অনেকে ভয়েস দিয়ে রাখেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সবাই একটু দেখে যাবেন, তাতে আপনার উপকার হবে। আর যদি উপকার না হয় তাহলে কমেন্ট বক্সে কিছু বলে দেন। অনেকেই বলেন যে আমার ভিডিওতে ভিউ হয় না, আমার ফলোয়ার আসে না, আমার পাঁচ হাজার ফলোয়ার, আমার আর ফলোয়ার বাড়ে না। ভাই, আমি একটা কথা বলবো, আপনি কন্টিনিউ ভিডিও ছাড়বেন, তিনটা করে ভিডিও ছাড়বেন, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, মানে সন্ধ্যার পরে একটা, এইভাবে তিনটা করে ভিডিও ছাড়বেন। ছাড়তে ছাড়তে দেখবেন যে একদিন একটা ভিডিও আপনার ফর ইউতে নিয়ে গেছে গা। সেটা কে নিব? আমি, আপনি না। এটা ফেসবুকে নেওয়ার দায়িত্ব হচ্ছে ফেসবুকে, আমার আপনার এই জায়গায় কোনো কিছু করার নাই। কেউ যদি বলে যে এই সেটিংটা করেন, এই সেটিংটা করে হেরে আপনি ভিডিও ছাড়েন, ভিডিও ভাইরাল হবো, আজ পর্যন্ত কোনো ভিডিও ভাইরাল করতে পারছেন কিনা আমার জানা নাই। আর আপনি যদি করে থাকেন সেটা হচ্ছে আপনার ভাগ্য, আমি মনে করি। আমি সবসময় একটা কথাই বলি যে আপনারা ভিডিও ছাড়েন, সবসময় বলতাছি ভিডিও ছাড়েন, কন্টিনিউ ভিডিও ছাড়েন, ভিডিও ভাইরাল হবে। ভিডিও ভাইরাল করার দায়িত্ব হচ্ছে কোম্পানির, আপনার না। আমারে আমার এতগুলি ফলোয়ার, আমি কোনো সেটিং চালু করি নাই যে ভাই আমার এই সেটিংটা চালু করে আমার ভিডিও ভাইরাল করছি, আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়েছি, বিশ মিলিয়ন তেইশ মিলিয়ন ভিউ আছে। বিশ্বাস না হলে আমার আইডিতে ঢুকেন, ঢুকে আরে দেখেন পিন করা আছে, ভিডিওটি দেখাবেন অবশ্যই। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার মাধ্যমে সবাই এই ভিডিওটা দেখতে পারে। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।